শিব দুহিতে তপময়ী মাত বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
1923 সালে দ্বারভাঙার মহারাজ রামেশ্বর সিং, রাজা মতিচাঁদ, ভারতবর্ষ মহামণ্ডলের প্রতিষ্ঠাতা স্বামী জ্ঞানানন্দ প্রভৃতির উদ্যোগেই যে অখিল ভারতীয় ব্রাহ্মণ মহাসম্মেলন হয়, সেই সভায় উপস্থিত ছিলেন মহামহোপাধ্যায় বামাচরণ ন্যায়াচার্য, মহামহোপাধ্যায় অন্নদাচরণ তর্কচূড়ামণি, মহামহোপাধ্যায় পদ্মনাথ বিদ্যাবিনোদ, মহামহোপাধ্যায় যাদবেশ্বর তর্করত্ন, মহামহোপাধ্যায় সীতানাথ তর্কভূষণ, মহামহোপাধ্যায় ফণীভূষণ তর্কবাগীশ, মহামহোপাধ্যায় কামাখ্যানাথ তর্কবাগীশ, মহামহোপাধ্যায় পঞ্চানন তর্করত্ন, মহামহোপাধ্যায় লক্ষণ শাস্ত্রী দ্রাবিড় প্রভৃতি ভারতের বৃহস্পতিতুল্য পণ্ডিতবর্গ। যদিও সারদা আইন শুদ্ধি এবং অসবর্ণ বিবাহ প্রভৃতি শাস্ত্রসম্মত কিনা এই ছিল ওই মহাসম্মেলনের বিচার্য বস্তু, তবুও সে যুগের ধারণা অনুযায়ী নানা দুরূহ দার্শনিক সিদ্ধান্ত নিয়েও পণ্ডিতদের মধ্যে বিচার বিতর্ক শুরু হয়ে গেল। ব্যাকরণ শাস্ত্রের দর্শন গ্রন্থ বাক্যপদীয় এর একটি সূত্র নিয়ে বিচার চলছে দুই তরুণ বিদ্যার্থী রাজেশ্বর শাস্ত্রী এবং কুপ্পস্বামীর মধ্যে। কুপ্পস্বামী ছিলেন মহামহোপাধ্যায় লক্ষণ শাস্ত্রীর ছাত্র।
আর রাজেশ্বর তাঁর আত্মজ সন্তান। রাজেশ্বরের আচার্য ছিলেন মহামহোপাধ্যায় বামাচরণ ন্যায়াচার্য। পরপর 3 দিনের বিচারেও মীমাংসা আর হয় না। রাজেশ্বরের বাগ্মিতা এবং অকাট্য যুক্তিজালে কুপ্পস্বামী নিষ্প্রভ হয়ে পড়েছেন। পুত্রের হাত থেকে তার প্রাণপ্রিয় ছাত্রের পরাজয়ের সম্ভাবনা দেখে লক্ষণ শাস্ত্রীজি শিখা উন্মোচন করে পুত্রকেই অভিসম্পাত দিতে শুরু করলেন। সমবেত দিকপাল পণ্ডিতেরা দিশেহারা। এমন সময় দেখা গেল 38 বৎসর বয়স্ক এক ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি ধীরে ধীরে এগিয়ে এলেন সভাস্থলে। তিনি রাজেশ্বরের বক্তব্যের সূত্র ধরে দীর্ঘকাল প্রবচন করলেন। আর সে কি বাক বৈদগ্ধ! একটি বিচারের সূত্র প্রসঙ্গে তিনি সমগ্র যোগ দর্শন, বিশেষত বাক্যপদীয়ের মূলীভূত ব্যাকরণ রহস্যকে সবিস্তারে ব্যাখ্যা করলেন। পণ্ডিতরা বুঝলেন যে ভারতবর্ষের দর্শন ও সংস্কৃতির ক্ষেত্রে এক নতুন সূর্যের উদয় হয়েছে। এই হলো আমাদের রত্নগর্ভা ভারতবর্ষ। তাই এই রত্নদের সম্বন্ধে আমরা একটু করে জানবো না? তাদের জ্ঞান সাগরের এক অঞ্জলি আমরা পান করব না? তাই তাদের কথা একটু শুনি। অধৈর্য হবেন না, ধীরে ধীরে ঠিক জায়গা মতো আমরা আসবো। এইসব শুনতে শুনতেই তো আমরা সেই মায়ের কৃতি সন্তানদের সমস্ত কথা শুনতে শুনতে আমরা তাকে পরিক্রমা করব। কেমন? এই নবোদিত সূর্যই হলেন মহামহোপাধ্যায় গোপীনাথ কবিরাজ মহাশয়। রাজেশ্বরের পণ্ডিতরাজ উপাধি ওনারই প্রদত্ত। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে প্রকাশ্য সভায় গোপীনাথের ওই প্রথম ও শেষ ভাষণ, অতঃপর জীবনে তিনি কোনো সভায় যোগ দেননি। সত্যি কথা বলতে কি, অতলান্তিক সমুদ্রের জলের যেমন পরিমাপ করা যায় না, গোপীনাথের প্রজ্ঞা এবং পাণ্ডিত্যেরও কোনো পরিমাপ করা দুঃসাধ্য। গত 40 বৎসর যাবৎ ভারতবর্ষের যেখানে যত ধর্মগুরু হয়েছেন, গোপীনাথই তাঁদের উপদেষ্টা। সংস্কৃত সাহিত্য এবং দর্শনেও যেখানে যত গবেষক পণ্ডিত ডক্টরেট পেয়েছেন, তাঁরও প্রধান পরীক্ষক তিনিই। ডক্টর শশীভূষণ দাশগুপ্তের শ্রীরাধার ক্রমবিকাশ দর্শন ও সাহিত্যে এবং সুধীর নন্দীর লেখা রবীন্দ্র সাহিত্য নন্দন তত্ত্ব প্রভৃতি থেকে আরম্ভ করে ডক্টর গৌরীনাথ শাস্ত্রীর ভর্তৃহরির স্ফোটবাদ এর মতো দুরূহ দার্শনিক তত্ত্বের থিসিসও গোপীনাথের নির্দেশ এবং সংকেত সূত্র ছাড়া রচিত হয়নি।
এ প্রসঙ্গে আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, সেটি হলো এই যে মহামহোপাধ্যায় ডক্টর গোপীনাথ কবিরাজ মহাশয় ভারতবর্ষের যে কত বড় ভারত মাতার এক উজ্জ্বল সন্তান তা আপনাদের বলে বোঝানো যাবে না। তাঁরই লেখা সাধু দর্শন সৎপ্রসঙ্গ, জ্ঞানগঞ্জ, এই সমস্ত লেখাতে কত উচ্চ কোটির মহাত্মাদের যে সঙ্গলাভ তিনি করেছেন, শুধু তাই নয়, জ্ঞানগঞ্জের বহু সিদ্ধ তাপস দিনে দিনে তাদের সঙ্গ লাভ করে তাদের থেকে যে জ্ঞান সমুদ্রের মণিরত্ন উনি চয়ন করে এনেছেন তাও পরিবেশিত হয়েছে। আমার অন্য এপিসোডে আপনি দেখবেন যে সাধু দর্শন সৎপ্রসঙ্গ, জ্ঞানগঞ্জ, জ্ঞানগঞ্জ রহস্য, এই সমস্ত জায়গায় যদি আপনারা মনে করেন তাহলে আপনারা সেগুলি শুনতে পারেন। যাই হোক, তিনি জীবনে 187টি গ্রন্থের ভূমিকা ও আলোচনা তথা সমালোচনা লিখেছিলেন। তার মধ্যে মহামহোপাধ্যায় গঙ্গানাথ ঝাকৃত বাৎসায়ন ভাষ্য ও তন্ত্রবার্তিকের ইংরাজি অনুবাদের ভূমিকা, বলদেব উপাধ্যায়কৃত বৌদ্ধ দর্শন নামক গ্রন্থের ভূমিকা, ভাস্করানন্দজির গুরুদেব রচিত উপেন্দ্র বিজ্ঞান সূত্রের ভূমিকা, মহামহোপাধ্যায় উমেশ মিশ্র রচিত কনসেপ্ট অব ম্যাটার নামক গ্রন্থের ভূমিকা, নাথমল টাটিয়া রচিত Studies in the Jain Philosophy গ্রন্থের ভূমিকা, মেহেরপীঠের সর্ববিদ্যাচার্য মহাসাধক সর্বানন্দকৃত সর্বোল্লাসতন্ত্রের প্রাককথন প্রভৃতি তাঁরই দ্বারা সম্পাদিত হয়েছে। মহামহোপাধ্যায় হারান শাস্ত্রী মহাশয়ের কাল সিদ্ধান্ত দর্শিনী নামক পুস্তকেরও তিনিই ভূমিকা লিখে দিয়েছেন। সে যুগের সর্বজনপূজ্যা এ দুজন বর্ষিয়ান পণ্ডিত তাঁদের চেয়ে বয়সে নবীন হলেও গোপীনাথের ওপরই এর দায়িত্ব দেন, কারণ তারা বুঝেছিলেন গোপীনাথ ছাড়া তাঁদের ভূমিকা লেখার মতো তত্ত্বদর্শী পণ্ডিত সে যুগের কেউ ছিলেন না। আমার বাবা ছিলেন তাঁরই স্নেহধন্য। মহামনীষী গোপীনাথ সম্বন্ধে বাবার প্রশস্তি আমার মনে তাকে দেখার আগ্রহ বাড়িয়ে দেয়। ছাত্রজীবনে পূজার ছুটি বা গ্রীষ্মের ছুটিতে বাবা প্রায়ই আমাকে বিভিন্ন তীর্থ ভ্রমণে পাঠাতেন। একবার একটি চিঠি আমার হাতে দিয়ে বাবা বললেন, কাশীতে গিয়ে বিশ্বনাথ দর্শন করে এসো, তার সঙ্গে অবশ্যই দর্শন করবে বিশ্বনাথের জ্ঞানময় বিভূতি গোপীনাথ কবিরাজকে। কাশীতে পৌঁছে বিশ্বনাথ অন্নপূর্ণার দর্শন করে যখন তার বাড়িতে পৌঁছলাম, দেখি ঘর ভর্তি দেশি বিদেশি ছাত্রছাত্রীদের সঙ্গে শাস্ত্র আলোচনা করছেন।
সকলে চলে যেতেই সৌম্যকান্তি আত্মভোলা ষাটোর্ধ্ব এই বৃদ্ধ সন্ন্যাসীকে বাবার চিঠি দিয়ে প্রণাম করতেই আমাকে দেখে বললেন, তোমাকে তো বাঙালি বলে মনে হচ্ছে, বাড়ি কোথায়? নামধাম ও পিতৃপরিচয় পাবার পর তিনি আমাকে জড়িয়ে ধরে দুগালে চুমু খেতে লাগলেন। বললেন, তুমি আমার শশীর ছেলে, শশী আমার আত্মার আত্মীয়, আদর যত্নের ঘোঁটা দেখে কে? এরপর বহুবার কাশী গেছি শুধু তাঁর সঙ্গ করার জন্য। কোনো কোনোবার কাশী বিশ্বেশ্বর ও মা অন্নপূর্ণার দর্শন করিনি, তাঁর কাছ থেকে আমি পেয়েছি অনেক। গোপীনাথের পাণ্ডিত্য যে কি বিপুল এবং বিরাট, তার প্রমাণস্বরূপ আমার নিজের দেখা একটি ঘটনা এখানে উল্লেখ করছি। 1947 সালে আগস্ট মাসে একদিন মধ্যাহ্নে গোপীনাথ তাঁর অভ্যেস মতো লাইব্রেরিতে বসে দেশি বিদেশি বিশ্ববিদ্যালয়ের জিজ্ঞাসুদের কাছে নানা তত্ত্বের ব্যাখ্যা করছেন। এমন সময় সেখানে প্রবেশ করলেন কাশী, এলাহাবাদ এবং দ্বারভাঙা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন পণ্ডিত। তাঁরা গোপীনাথের কাছে সবিনয়ে নিবেদন করলেন যে এনসাইক্লোপিডিয়া অব ব্রিটানিকার অনুকরণে হিন্দি ভাষায় এক বিরাট শব্দকোষ রচনার ভার দিয়েছেন ভারত সরকার। ভারত সরকারের অর্থ সাহায্যে কাশী নগরী প্রচারিণী সভা হতে এ বই 12 খণ্ডে প্রকাশিত হবে এবং তা সমাপ্ত প্রায়। তারা তাদের সেই অমূল্য রচনা গোপীনাথকে একবার শোনাতে চাইলেন। উ বর্ণটির, উ অর্থাৎ হ্রস্ব উ বর্ণটির বর্ণনা তারা যখন শোনাচ্ছিলেন, সহসা গোপীনাথ বলে উঠলেন, উৎক্রমণ শব্দ কা উল্লেখ আপনি নেহি কিয়া। ওই সব গবেষক পণ্ডিতরা জবাব দিলেন, উৎক্রমণ শব্দ কিয়া এসা জরুরি হ্যায়? ঝলসে উঠলেন গোপীনাথ। তিনি বললেন, উৎক্রমণ শব্দ বাদ দিলে হিন্দু দর্শন ও যোগশাস্ত্রের সবচেয়ে মহত্তম দিকটি বাদ দেওয়া হবে, কারণ পৃথিবীর তাবৎ শাস্ত্রের মধ্যে হিন্দু ঋষিদের শ্রেষ্ঠ মৌলিক অবদানই হল আত্মার উৎক্রমণ তত্ত্ব। এইবার এই উৎক্রমণ শব্দটি বেদ, বেদান্ত, ষড়দর্শন, ব্রাহ্মণ গ্রন্থ, শৈবাগম, পাতঞ্জল প্রভৃতি যোগের বই হতে আরম্ভ করে প্রাচীন কাব্য সাহিত্য এবং রসশাস্ত্রের কোথায় কোথায় উল্লেখ রয়েছে, শুধু সেই কথাই গোপীনাথ তাদেরকে শুনিয়েছিলেন অনর্গলভাবে দীর্ঘ এক মাস ধরে। এবার তো বুঝতে পারছেন ডক্টর গোপীনাথ কবিরাজ মশাই
কত উঁচু দরের সাধক।
এবং সংস্কৃতজ্ঞ মহাপণ্ডিত।
তিনি প্রতিষ্ঠাকে সুকরিবিষ্ঠা এবং গৌরবকে রৌরব নরকের তুল্য মনে করতেন। ওইটি যে আক্ষরিক অর্থে সত্য তা প্রমাণ হিসাবে দেখি 1934 সালে ভারত
সরকার প্রদত্ত।
মহামহোপাধ্যায় পদ্মবিভূষণ উপাধি কাশী, এলাহাবাদ, কলিকাতা, দিল্লি ও নালন্দা বিশ্ববিদ্যালয় প্রদত্ত ডিলিট কিংবা বিশ্বভারতী প্রদত্ত দেশিকোত্তম উপাধি তিনি স্বয়ং উপস্থিত হয়ে গ্রহণ করতে যাননি। 1947 সালে স্বাধীনতার পর ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম প্রেসিডেন্ট ডক্টর রাজেন্দ্র প্রসাদ কাশীতে 5টি রূপার চৌকির উপর বসিয়ে পাঁচজন শ্রেষ্ঠ পণ্ডিতের পদধৌত করার আয়োজন করেছিলেন। অন্যান্য পণ্ডিতরা সেখানে উপস্থিত হলেও গোপীনাথ ছিলেন অনুপস্থিত। কাশীতে সংস্কৃত বিশ্ববিদ্যালয় স্থাপিত হওয়ার পর উত্তরপ্রদেশের তদানীন্তন রাজ্যপাল ডক্টর সম্পূর্ণানন্দ সহ বহু গণ্যমান্য ব্যক্তি করজোড়ে প্রার্থনা জানিয়েছিলেন অন্তত একদিনের জন্য হলেও ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হওয়ার জন্য। গোপীনাথ সবিনয়ে তা প্রত্যাখ্যান করেন। এই আত্মমগ্ন মহাসাধক সংসারে থেকেও সংসারের বহু ঊর্ধ্বে নিত্যযুক্ত এবং সমাসীন থাকতে ভালোবাসতেন। গীতায় স্থিতপ্রজ্ঞ শব্দটির ব্যাখ্যা আছে। আমরা ভাবের আতিশয্যে যত্রতত্র এই শব্দটির অপপ্রয়োগ করে থাকি, কিন্তু গোপীনাথ ছিলেন স্থিতপ্রজ্ঞতার জ্বলন্ত এবং জীবন্ত দৃষ্টান্ত। 1949 সালে 21শে ডিসেম্বর স্পিরিচুয়াল হিন্দু গ্রন্থের লেখক জেন হাবার্ড, সংস্কৃতজ্ঞ জার্মান পণ্ডিত অধ্যাপক উইন্স, বিখ্যাত পাশ্চাত্য তত্ত্ববিদ অধ্যাপক ইঙ্গল, অ্যান্টিকুইটিজ অফ ইন্ডিয়া গ্রন্থের লেখক এল.ডি. বার্নেট ডিলিট প্রভৃতি কয়েকজন পাশ্চাত্য পণ্ডিত তার কাছে এসে কয়েকটি প্রশ্নের অবতারণা করছিলেন। সেদিন সেখানে তার সহপাঠী এবং কাশী বিদ্যাপীঠের প্রাক্তন উপকুলপতি বিখ্যাত সমাজবাদী নেতা আচার্য নরেন্দ্রদেব বিদ্যাভূষণ, মহামহোপাধ্যায় পদ্মনাথ বিদ্যাবিনোদ এবং নিকটতম প্রতিবেশী ভারতরত্ন ডক্টর ভগবান দাসের মতো মনীষীরাও উপস্থিত ছিলেন। সহসা বাড়ির মধ্যে ক্রন্দন রোল উঠল। আলু থালু বেশে হাহাকার করতে করতেই তাঁর সহধর্মিণী এসে পায়ে লুটিয়ে পড়লেন। একমাত্র পুত্র জিতেন্দ্রনাথ দীর্ঘদিন রোগ ভোগের পর এইমাত্র শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। গোপীনাথের সেবক সীতারাম উপস্থিত পণ্ডিতবর্গকে এই মর্মন্তুদ সংবাদ দেওয়া মাত্র সকলেই স্তব্ধ হয়ে গেলেন। কিন্তু গোপীনাথের কোনো চাঞ্চল্য নাই, কোনো বিকারও নেই। তিনি সহাস্যে স্ত্রীকে বললেন, পরমপিতার হাতের রসগোল্লাই শুধু মিষ্টি, তার দেওয়া আঘাতটা সইবে না কেন? দীর্ঘায়ু হওয়ার সাধ করব, অথচ কোনো শোক তাপ পাব না, এ কেমন করে হয়? এই বলে তিনি স্ত্রীকে হাত ধরে বাড়ির ভিতর রেখে এসে পুনরায় যথারীতি প্রবচন করতে উদ্যোগী হলেন। সকল পণ্ডিতের চোখেই তখন জল। অধ্যাপক উইন্ডস অশ্রুরুদ্ধ কণ্ঠে বললেন, আপনি কি পাথর? আপনি স্থিতপ্রজ্ঞ হতে পারেন। আমাদের পক্ষে এই পরিস্থিতিতে আজ কিছু শোনা সম্ভব নয়। প্রসন্ন কণ্ঠে গোপীনাথ জবাব দিলেন, অযাচিত ময়লাব্ধস্তং প্রসিত পুনর্গত যত্রাগতস্তত্রাগতস্তত্র কা পরিবেদনা। আমি তো পুত্র চাইনি, তিনি দিয়েছিলেন। এই অযাচিত দ্রব্য আমার কাছে প্রেরিত হয়েছিল, পুনরায় তা চলে গেছে, যেখান থেকে এসেছিল সেখানে গেছে, তাতে পরিতাপের কি আছে? ডক্টর ভগবান দাসকে বিলাপ করতে দেখে তিনি তাকে সান্ত্বনা দিতে দিতে বললেন, আপনার মতো জ্ঞানবৃদ্ধের এই শোক অনুচিত, ওই পথে একদিন সবাইকে যেতে হবে। আজ এই পর্যন্ত বলে পাঠ শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।